এই ভিক্ষুক ওঠ।
এটা কোন ধরনের দুর্ব্যবহার ম্যাডাম?
আরে তুমি ওসব ছাড়ো, এই টাকার দিকে তাকাও, এই সব টাকা তোমার হতে পারে।
ম্যাডাম আমি বুঝতে পারছি না আপনি সব কি করছেন আর আমাকে এত টাকা দিচ্ছেন কেন?
আরে এটা আর কি, আমি তোমাকে এর থেকে দ্বিগুণ টাকা দিব, কিন্তু তোমাকে আমার একটা কাজ করতে হবে।
কি ধরনের কাজ? আপনি কি আমাকে দিয়ে কোনো খারাপ কাজ করাতে চান?
আরে না, খুব সহজ একটা কাজ, তোমাকে আমার বয়ফ্রেন্ড হতে হবে।
বয়ফ্রেন্ড হতে হবে? কিন্তু কেন?
তুমি আমার সাথে চলো, পরে আমি তোমাকে সব বলবো। চলো আসো। তুমি এখানে অপেক্ষা করো, আমি তোমার জন্য জামা কাপড় নিয়ে আসছি। আর হ্যাঁ, তুমি এখানে বসো, কোনো কিছু স্পর্শ করবে না।
ঠিক আছে ম্যাডাম।
এগুলো নাও, আর ওখানে একটা ওয়াশরুম আছে, গিয়ে চেঞ্জ করে নাও।
ঠিক আছে ম্যাডাম।
বাহ, তোমাকে তো দারুণ লাগছে, আমি তো তোমাকে চিনতেই পারছি না। মনেই হচ্ছে না তুমি সেই ভিখারি যাকে আমি রাস্তা থেকে তুলে এনেছি। আরে তুমি শার্ট কেমন করে পরেছো, এসো আমি ঠিক করে দিচ্ছি।
অপু,
তুমি এখানে, তুমি এখানে কিভাবে আসলে?
কেন আমার ঘরে আসতে আমাকে জিজ্ঞেস করতে হবে? আর কে এই ছেলে? তার সাথে কি চলছে তোমার?
আরে ও মানে ও হচ্ছে,
আমি জানতাম না তুমি আমার পেছন পেছন এসব করো। ছি, তুমি এত নিচু কাজ করো। আমি তোমাকে কতটা বিশ্বাস করতাম, আর তুমি কি করছো? তুমি আমার পেছনে পেছনে আমাকে ঠকাচ্ছ।
না না তুমি ভুল বুঝছো, আমি তোমাকে সব বলছি, তুমি আমার কথা শোনো।
আরে আমি তোমার কি কথা শুনবো? আর আমি কি ভুল বুঝছি? আমার চোখে কি আমি ভুল দেখেছি? আমি তোমাকে সন্দেহ করতাম, কিন্তু আজ তুমি সেই সন্দেহটাকে বিশ্বাসে পরিণত করেছো। আমি জানতাম তুমি এটা খারাপ মেয়ে, কিন্তু এটা জানতাম না যে তুমি আমার নিজের ঘরে, তাও তোমার বন্ধুর সাথে।
আরে তুমি এসব কি বলছো? আমি কি বলছি সেটা বোঝার চেষ্টা করো।
তোমার এসব বাজে কথা বন্ধ করো। তুমি আমাকে আর কি বলবে? আমার সাথে প্রতারণা করার পরেও তুমি আমার চোখের দিকে তাকিয়ে কথা বলছো, আর আমি তোমার সেই কথা শুনবো? তোমার এসব বাজে কথা বন্ধ করো, আর তোমার এই প্রেমিককে নিয়ে আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাও, নইলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না, বুঝলে?
না না না, প্লিজ আমাকে বাড়ি থেকে বের করে দিও না, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি ভুল করেছি, আমি আর কখনো এসব করব না।
এটা তোমার ভুল। তুমি তোমার স্বামীর সাথে প্রতারণা করে তোমার প্রেমিককে নিয়ে বাসায় মজা করছো, তোমার কোনো লজ্জা নেই? তুমি ইচ্ছে করে এসব করছো আর বলছো ভুল করছো। আমি চাইলে এখন তোমার অনেক কিছুই করতে পারি, কিন্তু আমি এখন আর তোমার মুখ দেখতেও চাই না। চুপচাপ এখান থেকে চলে যাও।
কিন্তু তুমি আমার কথা শোনো।
আমি কি বলছি তুমি শুনতে পাওনি? তাড়াতাড়ি আমার বাসা থেকে চলে যাও।
আমি জানতামই না সে প্রেমিকের সাথে আমার বাসায় এসব করবে। ছি!
ম্যাডাম, আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে।
আরে তুমি এসব বুঝে কি করবে? যে কাজের জন্য তোমাকে নিয়ে এসেছি সেটা হয়ে গেছে। আর হ্যাঁ, এই নাও তোমার বাকি টাকা। এই টাকা দিয়ে তুমি কোনো ব্যবসা শুরু করবে।
ম্যাডাম, আপনি কি করছেন আমি বুঝতে পারছি না। আর কেন আপনি আমাকে আপনার বয়ফ্রেন্ড বানিয়েছেন?
আমি বাধ্য হয়েছিলাম তোমাকে আমার বয়ফ্রেন্ড বানাতে, কারণ আমি আমার স্বামীর কাছ থেকে মুক্তি পেতে চেয়েছিলাম। আর যাই হোক, এখন সেটা হয়ে গেছে।
ম্যাডাম, কেন আপনি আপনার স্বামীর সাথে এমন করলেন?
তুমি আমার স্বামীকে চেনো না, মানুষের রূপে সে একটা বিশাল শয়তান। তুমি জানো না সে আমার সাথে কেমন আচরণ করে, আমার উপর অত্যাচার করে, আমাকে হয়রানি করে, আমাকে অনেক মারধর করে, আর সে আমাকে সন্দেহ করে। সে প্রত্যেকটা কাজে সব সময় আমাকে দোষারোপ করে। আমার পক্ষে তার সাথে থাকা কঠিন হয়ে পড়েছে, জেলের থেকেও কঠিন তার বাড়িতে থাকা। আর এই জন্যই আমি পরিকল্পনা করে তোমাকে আমার বয়ফ্রেন্ড বানিয়ে আমার বাসায় নিয়ে গিয়েছিলাম। তুমি এখন যাও, তোমার আর কোনো কাজ নেই, তোমার সব কাজ শেষ।
ম্যাডাম, আপনার স্বামী এত খারাপ ছিল?
হ্যাঁ, এখন তুমি এই টাকা রাখো, এই টাকা দিয়ে তুমি তোমার নিজের ব্যবসা শুরু করবে। এখন তুমি যাও।
ঠিক আছে ম্যাডাম।
আর তোমার যদি আরও টাকার প্রয়োজন হয় তুমি নির্দ্বিধায় আমাকে জানাবে।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ।
তুমি যাও।
Your smile lights up the room, babe. Every maybe you feel so clear. Oh, I can't help but dance to this with you. Lost with the stars, you set me complete. With every heartbeat, we're alive. In this magic, let our love fly.